বন্ধুরা, আজকে রাতের থাই এয়ার যোগে আমি ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এখানে আমার প্রায় 2 ঘন্টা ট্রানজিট। এখানে একটি মূর্তি, এটা সম্ভবত শিবলিঙ্গর উপরে নারায়ণ তিনি দাঁড়িয়ে আছেন, আর দুই দিকে সব দেবতারা টানছে। আমি জানি না সম্পূর্ণ মানে, যাই হোক আপনাদেরকে কিছুটা দেখালাম। আর যাত্রীরা বেশ মনোযোগ দিয়ে এই স্থাপনাটি উপভোগ করে। আমি আজকে যাব ব্যাংকক এয়ারওয়েজে। আমি এর আগে কোনোদিন ব্যাংকক এয়ারওয়েজে ট্রাভেল করি নাই। থাই এয়ারওয়েজে ট্রাভেল করেছি অনেকবার, কিন্তু এই বছর দীর্ঘ প্রায় 2 যুগ পরে থাই এয়ারওয়েজে ট্রাভেল করলাম। আমার কাছে মনে হইল তাদের মান আরও নিচে নেমে গেছে। তো দেখি ব্যাংকক এয়ারওয়েজ তারা কেমন সার্ভিস দেয়। প্লেনটা মোটামুটি ভালোই, এয়ারবাসের তৈরি, সিটও বেশ আরামদায়ক, লেগ স্পেস বেশ ভালো। এটা এয়ারবাস 319। খুব কাছেই ব্যাংকক থেকে Cambodia র পেনাম পেন যাব, 1 ঘন্টার ফ্লাইট। আমাদের প্লেন ছেড়ে দিয়েছে ব্যাংকক থেকে। আমরা এখন রানওয়ের দিকে যাচ্ছি। আপনারা বাসে করেও যেতে পারেন ব্যাংকক থেকে, কেন ঢাকা থেকে কক্সবাজার একই দূরত্ব। 1 ঘন্টার ফ্লাইটে খুব সুন্দর ব্রেকফাস্ট দিল, চিকেন রাইস, সাথে ফ্রুটস এবং দই। আমি কোথাও দেখি নাই 1 ঘন্টার ফ্লাইটে এত সুন্দর খাবার পরিবেশন করতে। এবং যারা কেবিন ক্রু তারাও খুব ভালো। আমরা পেনাম পেন Cambodia য় এসে পৌঁছালাম।
ต้อนรับท่านอีกในโอกาสต่อไป ที่สุดแห่ง การบริการด้วยใจเพื่อคุณบางกอกแอร์เวย์เอเชียบูติกแอร์ไลน์ขอบพระคุณค่ะ Ladies and gentlemen, we have now landed at Phnom Penh National Airport.
আমাদের প্লেন এখন বোর্ডিংয়ের ব্রিজের কাছে যাচ্ছে।
The time is now 10 a.m.
ছোট এয়ারপোর্ট, এখানে বেশ কয়েকটি প্লেন দেখা যাচ্ছে। আমরা প্লেন থেকে এখন নামবো, নেমে আমরা কাস্টমস, ইমিগ্রেশন শেষ করব। ভিতরে কোনো ছবি তোলা যাবে না, যার জন্য আমি আর কোনো ছবি তুলি নাই। আমি এয়ারপোর্টের ভিতর থেকেই প্রিপেইড একটা ট্যাক্সি নিয়ে নিলাম এবং এই যে লোক, ওকে আমি আমার রিসিট দেখালাম, ও বলল অপেক্ষা করেন, আপনার ট্যাক্সি চলে আসবে। আমি এয়ারপোর্টের বাইরে ট্যাক্সির জন্য অপেক্ষা করছি। আমি এখন ট্যাক্সিতে করে আমার হোটেলের দিকে যাব। যেতে প্রায় 20 মিনিট সময় লাগবে এবং আমি ট্যাক্সি ভাড়া করলাম, এটা প্রায় $9, খুব একটা কস্ট না, সস্তায় বলা যায়। কেন ঢাকা এয়ারপোর্ট থেকে ফার্মগেট বা বাংলা মোটর এতটুকু দূরত্ব হবে। খুব সুন্দর শহর, প্রচুর গাছপালা। এখানে আমরা সেঞ্চুরি প্লাজা একটা শপিং মল দেখছি, প্রচুর গাছপালা রয়েছে শহরের ভিতরে। কেন আপনারা জানেন পেনাম পেন কম্বোডিয়ার রাজধানী। আমার ট্যাক্সি ড্রাইভারটাও খুব ভালো, মোটামুটি ইংরেজি বলতে পারে। আমি চলে এসেছি আমার হোটেলে, সিম বুটিক হোটেল, এটা পেনাম পেনে। আমার প্রায় 20 মিনিট লাগতো। দুই দিকে দুইজন দেবী, তারা welcome জানালো। এটা রিসেপশন, লবি, সব মিলিয়ে বেশ ভালোই। আমি সকালবেলায় চলে আসছি, কিন্তু ওরা আমাকে চেক ইন করে নিল, আর্লি চেক ইন। আমি আমার রুমের দিকে যাচ্ছি। আমার রুম নাম্বার 402। এবার আপনাদেরকে আমার রুমটা দেখাই।
এটা বাথরুম, যা কিছু প্রয়োজন সমস্ত কিছুই রয়েছে, কাঠের, হ্যাঁ বেশ সুন্দর। এখানে একটা টিভি, বিছানাটাও বেশ সুন্দর, একটা সোফা, পুরা চতুর্দিকের ওয়ালটা কাঠের, এসি রয়েছে, কেন কম্বোডিয়ায় প্রচুর গরম, অনেকটা ঢাকার মতো ওয়েদার। এখানে কফি স্টেশন, 2 বোতল পানি রয়েছে, একটা ফ্রিজার রয়েছে ফাঁকা, এখানে লকার, স্যান্ডেল, আয়রন বোর্ড। আমি চলে আসছি এবার সুইমিং পুলে, 18 তলায় সুইমিং পুল। এখান থেকে পুরা পেনাম পেন শহরটা দেখা যাচ্ছে। এখানে আর একজন গেস্ট সুইমিং করে রেস্ট নিচ্ছে। হোটেলের ভাড়া সকালের ব্রেকফাস্ট সহ $40। এবার আমি বেরিয়ে পড়লাম ঘুরে দেখার জন্য। আমার প্রথম গন্তব্য কিং প্যালেস। এটা মেকং রিভার, তার উপরেই এই রাজপ্রাসাদ। আমি প্রথমে বাইরের দিকটা একটু ঘুরে দেখি। এটা বেশ বড় একটা নদী। পেনাম পেনটা আসলে নদীর দুই পাশেই গড়ে উঠেছে। প্রচুর কবুতর, হাজার হাজার কবুতর। এখানে এক বৃদ্ধ মহিলা ফুল বিক্রি করছে। অনেকটা পদ্ম ফুলের মতো প্রচুর এই ফুল কম্বোডিয়ায়। এগুলো পুরোপুরি এখনো ফোটে নাই, হয়তো একদিন দুদিন পরে পুরোপুরি ফুটবে। একদম নদীর পাড়ে, খুব সুন্দর পরিবেশ, হাঁটার জন্য খুব সুন্দর প্রশস্ত রাস্তা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের ঢাকা বা বাংলাদেশের মতো যত্রতত্র ময়লা বা কোনো পোস্টার আমি দেখলাম না। এখানে দূরে এটা লাইব্রেরি,
এখানে একটা গেট আছে, পিছনের গেট।
এখানে দোকানিরা বিভিন্ন ধরনের পসরা বসিয়ে রেখেছে। কেউ বা হাত গণনা করছে, কেউ খাবার বিক্রি করছে, আইসক্রিম, অনেকে আবার গল্প করছে। এখানে একটা সিংহ, প্রচুর গোল্ডেন কালার কম্বোডিয়ায়। দেখেন প্রচুর কবুতর। আমি এখন রাজার বাড়ির দিকে যাচ্ছি। পথে একজন সে সিগারেট বিক্রি করতেছে, পুরো মনে হয় বাঁশের মধ্যে ঢুকানো তামাক। এটা রাজার বাড়ির গেট, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই, বাইরে থেকেই যা দেখা যাবে। প্রচুর দর্শনার্থী তারা বাইরে সুন্দর সময় কাটাচ্ছে। ছোট ছোট বাচ্চারা কবুতরকে খাওয়াচ্ছে। এখানে একজন কাজ করে বের হলো। উপরে যে ছবি, এটা রাজার। আমি এখন যাব Cambodia ভিয়েতনাম ফ্রেন্ডশিপ মনুমেন্টে। এখানে এখন বিকালবেলা, আজকে সারাদিনই আমি পেনাম পেনে থাকবো, রাত পর্যন্ত ঘুরবো। রাস্তাঘাট দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। তিন চাকার অনেক গাড়ি আছে। আমি একটা টুকটুক নিয়েছি, ওরা টুকটুক বলে, সিএনজির মতো। আমার সাথে সারাদিন আজকে ও ঘুরবে। ওকে আমার দিতে হবে $12 মতো। এটা Cambodia Vietnam friendship monument. আমি এখন রয়েছি ইন্ডিপেন্ডেন্ট মনুমেন্টের সম্মুখে। এখানে আপনারা যে লোকটিকে দেখছেন তার নাম নরডম সিনক। এখানে কিছু বয়সী যুবক, তারা ব্যাডমিন্টনের কর্কের মতো বানিয়ে ফুটবল খেলছে। এখানে খুব সুন্দর একটি প্যালেস, মডার্ন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার পেনাম পেনের প্রথম দিন। আগামী দিন সকালে আমি চলে যাব সিমরিপে। আশা করি আগামী দিনের ভিডিওটিও দেখবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।